হ্যালো বন্ধুরা, আপনারা কি ইউটিউব থেকে ইউটিউব ভিডিও দেখে ইনকাম করতে চান? তাহলে এখনকার সময় আগে ফেসবুক থেকে রিমিক্স করে ভিডিও না বানিয়ে টাকা ইনকাম করা যেত, সেটা এখন ইউটিউবেও ওই ফিচার্সটা দেওয়া হয়েছে। তো আপনারা ভিডিও না বানিয়েও মাসে 10 থেকে 20 হাজার টাকা আয় করতে পারেন। চলুন আমরা মোবাইলের স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখে নিই যে কিভাবে ইউটিউবের ভিডিওতে রিমিক করা যায়। অন করে নিয়েছি, দেখব যে ইউটিউবে কীভাবে রিমিক্স করে ভিডিও আপলোড করা যায়। প্রথমে আপনি চলে আসবেন আপনার ইউটিউবে, এখান থেকে একটা ভিডিও বাছবেন যে ভিডিওতে মোটামুটি মিলিয়নের উপরে ভিউজ, সেই ভিডিওগুলো আপনি সিলেক্ট করবেন। এখানে একটা ভিডিও দেখছি যে প্রায় 6 লাখ মতন ভিউজ, আমি এইখানে এটা ট্যাপ করলাম।
অনেকে হয়তো আপনারা জেনেছেন যে ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে চাইলে অবশ্যই আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন অন করতে হবে এবং মনিটাইজেশন অন হলেই আপনি ইউটিউব থেকে
এখানে দেখুন রিমিক বলে একটা অপশন আছে, এখানে আমি টাচ করলাম। এখানে দেখবেন রিমিক টাচ করার পর আপনি কিছু অপশান পাবেন, sound, collab, green screen, cut. যদি কোলাব অপশানটা আপনার এখানে থাকে তাহলে ভিডিওটা নেবেন, না হলে সে ভিডিওটা ছেড়ে দেবেন। তো এখানে আছে কোলাব অপশানটা, আমি কোলাব অপশানে ক্লিক করব।
অন করতে হবে এবং মনিটাইজেশন অন হলে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন।
এখানে দেখুন এটা 6 মিনিট 37 সেকেন্ডের ভিডিও।
বড় বড় ইউটিউবার কিন্তু ইউটিউব থেকে ইনকাম করে মনিটাইজেশন, কিন্তু মনিটাইজেশনের কিন্তু কিছু রিকোয়ারমেন্ট আছে যেটা কিন্তু অবশ্যই।
এখানে বলেছে আপনি 15 সেকেন্ড ভিডিওটা নিতে পারবেন এখান থেকে। আপনি যে কোনো জায়গা থেকে আপনার পছন্দ মতন 15 সেকেন্ড নেবেন।
ইনশাল্লাহ।
আপনি যদি মনে করেন এখানে 15টা হাত দেবেন, 60 সেকেন্ডও হয়ে যাবে।
এবং এই আপডেটটা কিন্তু আপনার রিসেন্টলি, আর আমি যে প্রথম আপডেটটা দেখালাম এটা অনেক আগের 2000।
আমি 60 সেকেন্ডটা আমি টেনে বড় করে দেবো এবং নেক্সটে ক্লিক করব। কিছু প্রসেসিং নেবে, এই দেখেন প্রসেসিং চলছে, একটু ওয়েট করবেন সম্পূর্ণ হতে।
প্রসেসিং চলছে, একটু স্লো নেট, তার জন্য একটু প্রবলেম হচ্ছে, সঙ্গে থাকুন। এটা প্রসেসিং হয়ে গেলে আমাদের প্রায় কাছাকাছি ডাউনলোডের দিকে। হ্যাঁ, এখান থেকে আমরা এই যে এখানে ক্যামেরা অন থাকবে, আমরা ব্যাক ক্যামেরা নেব এবং এ আবার আমরা চাপ দেবো।
ইনশাল্লাহ। এবং এই আপডেটটা কিন্তু আপনার রিসেন্টলি, আর আমি যে প্রথম আপডেটটা দেখালাম এটা অনেক আগের 2023-এর।
এখানে ভিডিও ডাউনলোড হয়ে যাচ্ছে। আপনি চাইলে সার্চিং বা আপনি এখানে মনে করেন যে আমি কিছু কম 40, 30 বা আর কিছু আপনি সেখানে চাপ দেবেন, অফ হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন এখানে মেম্বারশিপ আপনি কি হবে, মেম্বারশিপটা হলো যে আপনি যে কোনো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটেড ফ্যান ক্লাব, মানে কি আপনার পোস্টিংয়ের থেকে আপনি
এটা অফ হয়ে গেছে। আপনি এখানে মাইক্রোফোন আছে, ফেস করতে পারেন। হয়ে গেলে সম্পূর্ণ আপনি এখানে রাইট চিহ্নে ক্লিক করবেন।
ইনশাল্লাহ। এবং এই আপডেটটা কিন্তু আপনার রিসেন্টলি, আর আমি যে প্রথম আপডেটটা দেখালাম এটা অনেক আগের 2023-এর।
এখান থেকে আপনি টেক্সট লিখতে পারেন। আমি লিখছি TXT লিখতে পারি।
দেখতে পাচ্ছেন এখানে মেম্বারশিপ আপনি কি হবে, মেম্বারশিপটা হলো যে আপনি যে কোনো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটেড ফ্যান ক্লাব, মানে কি আপনার
আমি বোঝানোর জন্য আপনাকে বলছি, এখানে কালার চেঞ্জ করতে পারেন। এখানে হয়ে গেলে আপনি ডান
পোস্টিংয়ের থেকে ইনশাল্লাহ।
চাপ
এবং এই আপডেটটা কিন্তু আপনার রিসেন্টলি, আর আমি যে প্রথম
নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আপনি থাম্বনেল চুজ করবেন আপনার পছন্দ মতন, ডান করবেন। এখানে কিছু টেক্সট লিখবেন, আমি যে লিখেছি TXT text, কিছু ট্যাগ লিখবেন, আপলোড ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।